আমার বন্ধুরা ভালো করে খেয়াল করে দেখেন আল্লাহ দেখতেছেন এই কথাটা যদি কারো হৃদয়ের ভিতরে থাকে ওই লোকটা পর্দার আড়ালে গিয়ে খাবে না পানির নিচে ডুব দিয়ে রোজার মাসে পানি পান করবে না নির্জন জায়গা থেকে ও গুনার কাজ করবে না চাইয়ে না এবার সাইয়েদে না ইউসুফ আলাই সালাতামকে নির্জন জায়গায় নির্জন জায়গায় নেওয়া হয়েছিল আমার দিকে তাকায় আমি আমার দিকে আমি শেষ করছি ইউসুফ ওয়াস সালাম কে একেবারে নির্জন জায়গাতে নিয়েই বলা হয়েছিল আমার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে হবে ইউসুফ সেখানে সেখানেও বলেছিলেন মাজ আল্লাহ আমি আল্লাহর আশ্রয় চাই আমি আল্লাহর আশ্রয় চাই আমি এই গুণার কাজ করতে পারবো না আল্লামা শিবলি নোমানি তিন নম্বর বলেন সুম্বা শেখানে বরিজ কে কদর ও আগর না তলব কোন খোদায় দিগর এর শিবলি আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য প্রতিদিন রিজিক বরাদ্দ দিয়েছেন যতটুকু দিয়েছেন ততটুকুর উপরে তোমাকে সন্তুষ্ট থাকতে হবে আমাকে আপনাকে রিজিক কে দেন তিনি বলেন যতটুকু দিয়েছেন এতটুকুর উপরে তোমাকে সন্তুষ্ট থাকতে হবে যদি আল্লাহর দেওয়া রিজিকের উপরে তুমি সন্তুষ্ট থাকতে না পারো তাহলে আরেকজন খোদা আরেকজন আল্লাহ তুমি তালাশ করে নাও ও মুসলমান আমাদেরকে আরো কোনো আল্লাহ আছে এ মুসলমান আওয়াজ করে বলেন আরো কোনো মাহবুদ আছে রিজিক দেওয়ার মতো ক্ষমতাওয়ালা আরো কেউ আছে মুহাম্মদ রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সকুনেরা আমাদের এই বাংলার আকাশে চক্কর দিতে আছে সতর্ক থাকতে হবে আমরা মুসলমান কুরআন নিয়েই আমরা বাসতে চাই কুরআন নিয়েই আমরা মরতে চাই আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন তাই আসুন আজকের এই মাহফিল আজকের এই সম্মেলন তখনই সার্থক হবে তখনই সফল হবে তখনই কামিয়াব হবে যদি আজকে আমরা এখান থেকে আল্লাহর ঘরে বসে এই প্রতিজ্ঞা করে ফিরতে পারি যে আর গান নয় আর গান নয় আর বাজনা নয় আর নাচ নয় আর ডান্স নয় এখন থেকে আমি কোরআন পড়ব কোরআন শিখব কোরআন অনুযায়ী চলব তাহলেই হবে এই মাহফিল সার্থক আসুন নিয়ত করি নিয়ত করি গান বাজনার মতো এই হারামে আমরা আর জড়িত হইব না ইনশা আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে তৌফিক দান করো কোরআনের সাথে একটু মহব্বত লাগান কোরআনের সাথে একটু মহব্বত লাগান কোরআনের সাথে একটু মহব্বত লাগান আরে মহব্বত তো জীবনে অনেক করেছেন ভালোবেসেছেন অনেককে অনেক জিনিসকে কিন্তু আল্লাহর কোরআনকে একটু হৃদয় দিয়ে ভালোবাসেন কোরআনের প্রতি এই আর ভালোবাসা আপনাকে আল্লাহর জান্নাতে পৌঁছাইয়া দেবে رسول لك صحابي رسول لك صحابي নামাজ পড়াইতে গিয়ে নামাজ পড়াইতে গিয়ে সুরাই এখলাস প্রতিদিনই পড়েন একদিনও বাদ দেন না কোনো না কোনো নামাজে কোনো না কোনো রাকাতে সুরাই এখলাস তেলাওয়াত করেন এবার নবীজির কাছে এই আওয়াজ গেছে যে আপনার এই সাহাবি আপনার এই ইমাম প্রতিদিন সুরাই এখলাস তেলাওয়াত করেনই কোনো দিন বাদ দেন না প্রতিদিন করেন আল্লাহ নবী তাকে জিজ্ঞেস করলেন সাহাবি সুরাই এখলাসকে একদিনও বাদ দাও না বলে না কেন বাদ দাও না কহিবুহাজ সৌরা নবী গো কোরআনের এই সৌরাটাকে আমি বেশি ভালোবাসি সুবহানাল্লাহ আমি বেশি ভালোবাসি ও ভাইরা ও মুসলমানেরা মুরুব্বিরা যুবক ভাইরা জীবনে কত জিনিস দেখে বলেছি এটা আমার কত জিনিস দেখে বলেছি এটাকে আমি ভালোবাসি কত ব্যক্তিকে বলেছি ভালোবাসি কত গানকে বলেছি এটা আমার প্রিয় গান ও মুসলমান আমার নবীর সাহাবী বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ এই পয়নে সূরা আমি কুরআনের এই সূরাটাকে বেশি ভালোবাসি বেশি मोहब्बत করি আমার নবী বলেন সাহাবীরে হুবুকা ইয়া ইয়ুদখিলুকাল জান্নাহ রে সাহাবী সূরা ইখলাস এই ভালোবাসা তোমাকে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দেবে আমার ভাইরা আমার বন্ধুরাম তাই আসুন আজকের এই মাহফিল থেকে নিয়ত হোক আর কোনদিন হারাম কাজ করব ইনশাআল্লাহ পারব পারব কি করব না সব জবানে বলি কি করব না হারাম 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 কাজ করব না আল্লাহ রসুল বলেন ইত্তাক হারিম তখন হারাম ছেড়ে দাও তুমি বড় এবাদত গুজর হয়ে যেগো হারাম যদি ছেড়ে ছেড়ে দাও তাহলে তুমি সবচেয়ে বড় আবেদ তুমি বড় আজ হয়ে যাইবা মারা মহাজরিন আজকে আমরা যদি দেখি আমাদের সমাজের রন্দ্রে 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 গোনা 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 হারাম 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 কাজ দেখেন যেমন আমি তো বলি সুদ হারাম সুদ হারাম কোরআন আল্লাহ বলেছেন হারাম এই সুদ এত জঘন্যতম হারাম হওয়ার পরেও সমাজের রন্দ্রে রন্ধ্রে রন্দ্রে, রন্দ্রে রন্দ্রে এই সুদ ঢুকায় দেওয়া হয়েছে এমন কি শুধু পুরুষেরা না মহিলাদের মধ্যেও এই সুদ ঢুকায় দেওয়া একটা সময় এই লেনদেনের সাথে পুরুষেরা জড়িত থাকত। এখন ওই ওই ব্যক্তিরা চিন্তা করে দেখছে শুধু পুরুষদেরকে এই সুদ খাওয়াইলে তো হবে না মহিলাও তো আছে এদেরকে কেমনে কি করা যায় এই জন্যে কিস্তির নাম দিয়ে হ্যাঁ কি না কিস্তি কিস্তি কিস্তির নাম দিয়া এখন মহিলাদেরকেও এই সরাসরি এই সুদের সাথে জড়াই দেওয়া হয়েছে আর আমরা মনে মনে ভাবছি কি আমরা উন্নতি হচ্ছে উন্নতি উন্নতি হচ্ছে আর কি শেখানো হয় নিজের পায়ে দাঁড়ান এতদিন কি তোর দাদার কান্দে ফাওরে কাটছিল নিজের পায়ে দাঁড়ান নিজের হয়ে দাঁড়াইতো এতদিন কার হয়ে করেন নিজে স্বাবলম্বী হন এই পর্যন্ত কতজন হয়েছে তা আমি জানি না তবে তবে এই লাইনে যাওয়ার কারণে অনেকেই বিপদগামী হয়েছে অনেকেই নষ্ট হয়েছে যাই হোক আসুন কয় হাজার কিতাব পড়ে কয়টা কথা চার হাজার কিতাব থেকে মাত্র চার কথা এক নাম্বার এবাদত হবে কার দুই নাম্বার কোন হারাম কাজ করা যাবে হ্যাঁ যদি হারাম তোমাকে করতে মনে চায় যদি হারাম করতে মনে চায় হারাম তো করতে পারবে না হারাম থেকে দূরে থাকতে হবে যদি হারাম করতে মনে চায় ওগার না বেরো আজ মুলুকে খোদাম আরাম যদি করা লাগে আমার আল্লাহর রাজত্ব থেকে বের হয়ে যাও আওয়াজ করে বলেন আল্লাহর রাজত্ব চলে না এমন জায়গা কোনটা কোন জায়গা নামটাম জানে আর একটু জোরে বলবেন সবাই মিলে বলবেন আল্লাহর রাজত্ব চলে না এমন কোন জায়গা কোথাও তাহলে বোঝা গেল হারাম কাজ করবার কোনো জায়গা আচ্ছা দেখেন খুব খেয়াল করেন কয়টা কথা না চারটা কথা চারটা দেখেনি চারটা কথার উপরে যদি আমল হয় তাহলে আর বাকি কিতাবে যা আছে সেগুলোর উপরে আমল কি বাকি থাকে না সবগুলোর উপরেই হয় একটু খেয়াল করবেন এক নাম্বার এবার তোমাকে করতেই হবে করতে যদি মনে না চায় আল্লাহর কাছ থেকে আল্লাহর পক্ষ থেকে রিজিকের আশা করিও না দুই নাম্বার হারাম কাজ করতে পারবে না যদি করতে মনে চায় আল্লাহর রাজত্বের বাহিরে চলে যাও তাহলে আল্লাহর রাজত্বের বাহিরে কোনো জায়গা নাই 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 অতএব যদি নাই তাহলে বোঝা গেল হারাম কাজ করারও কোনো জায়গা সুদ খাওয়ার জায়গা আছে ঘুষ খাওয়ার চুরি করার দুর্নীতি করার নাই কিন্তু তারপরেও আমাদের দেশে করেনি চুরি ডাকাতি দুর্নীতি আর এমন নীতিওই নাই এখন আর নীতি নাই যা আছে আমাদের ওই ছোট সময় শুনছিলাম এক ব্যক্তি বলছিল কোন জিনিস খাঁটি নাই এই কথাটা খাঁটি মনে সবাই বুঝছেন না খাঁটি নাই যে এই কথাটাই খাঁটি যেটাই যাইবেন এটার মধ্যে গিয়া দেখেন শুধু শুধু বেজাল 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 একটা হাসির গল্প আছে আর কি এই জন্য এক লোক নাকি বিষ খাইছে মরে যাইত বল বিষ খাই ও মরে না কই হাই হাই 20 মধ্যে করে ইটা খাইয়া ও মরে না আসুন আমরা হারাম কাজ করব না ইনশাআল্লাহ ইবাদত করব এবাদত করব হারাম কাজ করব করতে হলে কোথায় যাইতে হবে যেখানে আল্লাহ রাজত্ব নাই চলে না এমন জায়গা এমন জায়গা করা যাবে না হে মুসলমান আজকে আমাদেরকে হারামের ভিতরে ডুবাই দেওয়া হয়েছে ও ভাইয়েরা খেয়াল করে দেখেন গান বাজনা হারাম মুসলমানের ঘরে ঘরে ঢুকাই দেওয়া হয়েছে ঠিক সোদ ঘোষ হারাম চুরি ডাকাতি হারাম মদ পান করা হারাম মুসলমানের রন্ধ্রে রন্ধ্রে ঢুকাই দেওয়া হয়েছে আরাম যদি খাবে করে দাঁড়াইতে পারবে না এটাই তো আমরা লক্ষ্য করে দেখছি আজ আজ কতদিন পর্যন্ত মাসের পরমাস মাসের পরমাস ও মুসলমান ফিলিস্তিনের মুসলমানদের উপরে নির্বিচারে হত্যাযজ্ঞ চালানো হচ্ছে অথচ আটান্নটি মুসলিম দেশ আমরা তাকিয়ে তাকিয়ে দেখতে আসি মুসলমান কেমন করে মার খায় কেন আমরা প্রতিবাদ করতে পারছি না কেন আমরা তাদের পক্ষ হয়ে মাঠে দাঁড়াতে পারছি না কেন আমরা ন্যায্য প্রতিবাদটা করতে পারছি না এর একমাত্র কারণ হলো আরাম খাওয়ার কারণে আরাম কাজ করার কারণে আরামের সাথে জড়িত হওয়ার কারণে ইমানের স্পিড কমে গিয়েছে টেম্পার কমে গিয়েছে আমাদের সাহস কমে গিয়েছে আর না আমি প্রায়ই বলে থাকি শাহজালাল মুজাররদে আমানের আল্লাহু আকবারে যদি করগোবেন্দের দAlam ভাঙতে পারে দুইশো কোটি মুসলমান যদি হারাম মুক্ত হইয়া হালাল পথে জীবন যাপন করে আমরা যদি সবাই মিলে একবার আল্লাহু আকবার বলতে পারতাম আমার বিশ্বাস হয় একবার আল্লাহ আকবারের আওয়াজে জারজ রাষ্ট্র ইসরাইলের নাম ও নিশানা পৃথিবীর জমিনে থাকতে পারে না কিন্তু আমাদের আজকে মোটা দেহ আছে কিন্তু শক্তি নাই সাহস নাই আমার ভাইয়েরা সাহাবা একরাম পেটে পাথর বানছিল ঠিকমতো খাইতে পারেন না কিন্তু ঠিকমতো খাইতে পারেন না কিন্তু তাদের হিম্মত ছিল আকাশ টুম সাহাবাই মাটি কাটেন খন্দকের যুদ্ধ মাটি কাটেন পাথরি জমিন কোদাল মারলে ফেরত আসে পেটে কি নাই পেটে খাবার নাই খাবার নাই রুটি নাই কুষ্ট নাই ভাত নাই তরকারি নাই কিচ্ছু নাই তারপরেও তারপরেও সাহাবা একরাম মাটি কাটে জুসের সাথে আনন্দের সাথে আর তারা ছন্দ করে ছন্দ পরে নানুল্লাযিনা বায়াউ মুহাম্মাদান আলাল জিহাদি মা বকিনা আবাদা আল্লাহু আকবার খান আল্লাহু আকবার সাহাবায়ে کرام পেটে ভাত না থাকলেও নাও শক্তি কত মজবুত বলেন কি তারা আমরা ওই সমস্ত লোক আমরা ওই মানুষ যারা হাতে করেছি সমস্ত যতদিন পর্যন্ত জিন্দা থাকব। ততদিন পর্যন্ত নবীর সঙ্গী হয়ে ইসলামের পক্ষে কাফের বেইমানদের মোকাবেলায় জিহাদ করে যাব। কাফের বেইমানদের মোকাবেলায় জিহাদ করে যাব যাবো পেটে ভাত নাই কিন্তু তারপরেও তাদের হিম্মত ছিল যতক্ষণ বেঁচে থাকবো আমরা রসুলের সঙ্গী হয়ে ইসলামের পক্ষে কাফের বেইমানদের বিরুদ্ধে আমরা জিহাদ চালিয়ে যাব। আমরা এখন পেটে ভাত আছে ঘরে আরামের ব্যবস্থা আছে সব আছে কিন্তু আমরা তাদের সামনে সাহস করে কোনো কথা বলতে পারি না তার কারণ আমাদের পেটে হারাম আমাদের পোশাকে হারাম وشجعني النبي ابو مطعمه حرام ومشربه حرام وملبسه حرام অয়া কুলু ইয়া রব্বি আয়া রব্বি ফা যা আল্লাহ কয় পেটের ভিতরে খাদ্য খাদ্য খাইছে ঢুকাইছে হারাম পান করছে হারাম কাপড় পরিধান করছে তো হারাম উপার্জিত টাকা দিয়ে কাপড় পরিধান করছে আর হাত তুলে দোয়া করে আল্লাহ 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 আমার নবী কয় ফ যা বলে হু তার দোয়া কেমন করে কবুল করা হবে তার দোয়া তো কবুল হবে না আল্লাহ আমাদের সবাইকে বুঝার তওফিক দান করুন বলি আমি কয়টা কথা গেলো হ্যাঁ দুইটি এক নাম্বার এবাদত করতেই হবে কার না হলে আল্লাহর পক্ষ থেকে রিজিকের আশা করা যাবে না নাম্বার দুই হারাম কাজ করা যাবে যদি হারাম করতে মনে চায় আল্লাহর রাজত্বের সীমানার বাইরে গিয়ে করতে হবে আসেন নাম্বার তিন সময় আমার ফুরিয়ে আসছে আমি আমার কথাগুলো শেষের দিকে নিয়ে যাচ্ছি আল্লাহমা শিবলী নোমানি তিন নম্বর বলেন সু অম্বা শেখানের বরিজ কে কদার ওয়াগার না তলব কোন খোদায়ে দিগার অ্যারে শিবলি আল্লাহ আরব্গুলা নামিন তোমার জন্য প্রতিদিন রিজিক বরাদ্দ দিয়েছেন যতটুকু দিয়েছেন ততটুকুর উপরে তোমাকে সন্তুষ্ট থাকতে হবে আমাকে আপনাকে রিজিক কে দেন তিনি বলেন যতটুকু দিয়েছেন এতটুকুর উপরে তোমাকে সন্তুষ্ট থাকতে হবে যদি আল্লাহর দেওয়া রিজিকের উপরে তুমি সন্তুষ্ট থাকতে না পারো তাহলে আরেকজন খোদা আরেকজন আল্লাহ তুমি তালাশ করে নাও ও মুসলমান আমাদেরকে আরও কোনো আল্লাহ আছে মুসলমান আওয়াজ করে বলেন আরো কোনো মাহবুদ আছে মতো ক্ষমতাওয়ালা আরো কেউ আছে জবান করলেন জবান খুলেন জবান খুলেন لا إله, لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله، أو من الله سارق وما بُدّ আল্লাহ সারা রিজিক দেওয়ার ক্ষমতা আর যতটুকু দেয় আল্লাহ দেওয়া রিজিকের উপরে সন্তুষ্ট থাকতে হবে এটার উপরেই সন্তুষ্ট হয়ে চলতে হবে ও মুসলমান আল্লাহ রাব্বুল আলমিনের রিজিকে যদি সন্তুষ্ট তুমি হতে না পারো হে শিবিলি ওগার না তলব কোন খোদায় দিগার আরেকজন আল্লাহ তালাশ করে নাও আরেকজন আল্লাহ নাই তালাশ করেও পাওয়া যাবে না তোমার চাহিদা মোতাবেক রিজিকও কেউ দিবে না রিজিক দেওয়ার মালিক যিনি তিনি একক এক এবং একক আরেক طرشة شريك من كان يريد العادلة تعجلنا له فيها ما نشاء لمن نريد ثم جعلنا له جهنم يصلا مذموما مدحورا ও মুসলমান আল্লাহ আলামিন বলেন আমি যাকে ইচ্ছা তাকে দেব যতটুকু ইচ্ছা ততটুকু দেব চাইলেই সবাই পাবে না যদ্দূর চাইবে ততটুকু পাবে না দুনিয়া চাইলেই সবাই পাবে না বেশি করে চাইলেও বেশি সময় পাবে না আমি পাবে যতটুকু দেবো ততটুকু পাবে আমরা মনে করি না এই পদ্ধতিতে গেলে মনে হয় বেশি পাওয়া যাবে এই পদ্ধতিতে গেলে মনে হয় বেশি পাওয়া যাবে এই সাবজেক্ট নিয়ে লেখাপড়া করলে মনে হয় বেশি টাকা কামাই করা যাবে ওই পদ্ধতিতে গেলে না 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 আমার ভাইয়েরা আমার আল্লাহ যতটুকু দিবেন ততটুকুই পাওয়া যাবে তার বেশি পাওয়া যাবে আগার রোজি বদা নশার ফজুদ জেদান তঙ্গ তর রোজি বনাদা চুনা রোজি রান কেদানা আন্দরা রাবমানাদ শিক্ষিত হইলে যদি ধনী হওয়া যায় তাহলে দুনিয়ার কোন শিক্ষিত মানুষ গরিব থাকতো না গণিত দুনিয়ার কোন শিক্ষিত মানুষ গরিব থাকতো না অথচ অনেক অশিক্ষিত মানুষ এত টাকা মালিক শিক্ষিত মানুষেরা তার টাকার হিসাব করে অশিক্ষিত মানুষ ভালো করে সই দিতে জানে না এ বাটা কোটি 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 টাকার মালিক আর বড় বড় শিক্ষিতরা তার টাকার খালি হিসাব করে আর দেখলে স্যার জি স্যার জি স্যার জি স্যার জি স্যার জি স্যার দশ কোটি ঢুকছে হুম হাঁ স্যার 100 টাকা আজকেই ওমুকখানে পাঠাইতে হবে দিতে হবে তাহলে খালি এই এই হলো অবস্থা যে ভালো করে সিগনেচারও করতে জানে না সেই লোক হয় কোটি কোটি টাকার মালিক আর বড় বড় শিক্ষিত হয় তার টাকার হিসাব রাখো তাহলে বুঝতে হবে এই রিজিক কমায়া দেওয়া বাড়ায়া দেওয়া এটার মালিককে কে আল্লাহ আল্লাহু ইয়া মুসিতুর রিযক লিমান ইয়াশা আল্লাহ যাকে চান রিজিক বাড়ায়া দেন যাকে চান রিজিক মায়া দেন তাহলে আসুন শিবলি নো মানি রহমদুল্লাহিয়ালাই বলেন হে শিবলি আল্লাহর রিজিকের উপরে তোমাকে সন্তুষ্ট থাকতে হবে যদি অসন্তুষ্ট হও তাহলে তুমি আরেকজন আল্লাহ তালাশ করে নাও আর একজন আল্লাহ আছে লৌকা নাফি হিম ইল্লাল্লাহ লাফাসা দাদা আল্লাহ বলেন আসমান জমিনে যদি আল্লাহ সানা আরো কোনো আল্লাহ থাকতো তাহলে আসমান জমিন ধ্বংস হয়ে চার নাম্বার এই চার নাম্বার কথাটা বলেই আমার আজকের আলোচনা শেষ হবে ইনশাআল্লাহ মাহাদারা হাজিন আর শিবলি নো মানির আহমতুল্লাহ নিজেকে নিজে লক্ষ্য করে বলছেন চাহা রঙ্গ না হ্যাঁ হিচে যা চাহারম গুনা হে মকুনিচে যা ওগর না বের তবীন খোদা হে রে কোনো জায়গায় কখনোই কোনো গুনার কাজ করা যাবে কি করা যাবে না গুনার কাজ করা যাবে না গুনার কাজ করা যাবে না আর আমরা গুনার সাগরে হাবুডুবু খাইতে আসি কোন গুনার কাজ করা যাবে না এসে যদি গুনার কাজ করতে মনে চায় তোমার যদি তোমার গুনার কাজ করতে মনে চায় এমন জায়গায় গিয়ে গুনার কাজ করো যেই জায়গায় গুনা করলে তোমাকে আল্লাহ দেখবে না বলেন দেখি কোন জায়গায় কোন জায়গায় গিয়ে গুনা করলে আল্লাহ দেখবেন না এটু বলেন বলেন এমন কোন জায়গা কি আছে যেখানে গিয়ে গুনার কাজ করলে আল্লাহ দেখবেন না তাহলে আল্লাহর চোখের আড়ালে যাওয়া যাবে না অতএব গুনার কাজও করা যাবে সব জায়গায় আল্লাহ দেখেন সব সময় আল্লাহ দেখেন পানির উপরেও আল্লাহ দেখেন পানির নিচেও আল্লাহ দেখেন পাহাড়ের গুহায়ও আল্লাহ দেখেন বিমানে উড়লেও আল্লাহ পর্দার ভিতরে গেলেও হ্যাঁ পর্দার ভিতরে গেলেও আল্লাহ দেখেন আল্লাহ দেখেন না এমন কোন জায়গা নাই এ মুসলমান একটু সামান্য খেয়াল করেন একটু মনের ভিতর থেকে একটু খেয়াল করেন তা হলো আমার আল্লাহ আমাকে দেখতে আসেন আমার আল্লাহ আমাকে দেখতে আসেন আমার আল্লাহ আমাকে সব সময় দেখতে আসেন এই কথা একজন মানুষ তার ভিতরে সেটিং দিতে পারে যে আমাকে আমার আল্লাহ দেখতে আসেন ও মুসলমান ওই লোকটা গুনার কাজ করতে পারবে না গুনার কাজ তার দ্বারা কোনোদিন হবে না আমার ভাইরা আমার বন্ধুরা ভালো করে খেয়াল করে দেখেন আল্লাহ দেখতেছেন এই কথাটা যদি কারো হৃদয়ের ভিতরে থাকে ওই লোকটা পর্দার আড়ালে গিয়ে খাবে না পানির নিচে ডুব দিয়েও রোজার মাসে পানি পান করবে না নির্জন জায়গা থেকেও গুনার কাজ করবে না চাইয়ে দে না এবার চাইয়ে না ইউসুফ আলাই নির্জন জায়গায় নির্জন জায়গায় নেওয়া হয়েছিল আমার দিকে তাকান আমি আমার দিকে আমি শেষ করছি ইউসুফ আলাইহিস সালাত ওয়াস একেবারে একবারে নির্জন জায়গাতে নিয়েই বলা হয়েছিল আমার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে হবে ইউসুফ আলাইহিস সালাম সেখানে ও বলেছিলেন মাআজ আল্লাহ আমি আল্লাহর আশ্রয় চাই আমি আল্লাহর আশ্রয় চাই আমি এই গুনার কাজ করতে পারবো না কারণ আমি গোনার কাজ করতে পারবো না ওই জায়গাতেও যত নির্জন জায়গাতেই না হোক যত নির্জন জায়গাতেই না হোক সেখানে আমার আল্লাহ দেখেননি না দেখেন না কথা বলেন দেখেননি না দেখেন না যত নির্জন জায়গাতেই হোক না কেন আল্লাহ রাবুল্লা আলমিন দেখেন তা সিরের কিতাব লিখেছে সৈয়দনা ইউসুফ আল্লী সালাম যখন জুলাইখার কথা মতো তিনি অগ্রসর হচ্ছিলেন না কাজ করছিলেন না তখন জুলাইখা ইউসুফ আলহ সালামকে তার দিকে ধাবিত করার জন্যে এই কথা বলেছিলেন ও ইউসুফ তোমার চোখগুলো না তোমার চুলগুলো না কতই সুন্দর ইউসুফ সালাম তখন বলেছিলেন মরার পরে আমার চুলগুলোই আমার দেহ থেকে সর্বপ্রথম আলাদা হয়ে যাবে ইউসুফ আলিহাসাল্লামকে তখন বলা হয়েছিল ইউসুফ তোমার চোখগুলো না কতই সুন্দর ইউসুফ আলহি সালাম তখন বলেছিলেন মরার পরে এই চোখগুলো পানি হয়ে আমার এই দিক দিয়ে বেয়ে বে জমিনে পড়বে কাজেই এই চোখগুলোর উপরে আমার অহংকার করে গর্ব করে চোখের উপরে আমি সন্তুষ্ট হয়ে আমি গুনার কাজের দিকে যাইতে পারি না মহতারা মহাজরিন ওই নির্জন জায়গাতেও গুনার কাজ তিনি করতে পারেন নাই কেন ওনার ভিতরে সেই কথাটাই ছিল সেই কথাটাই সেই চিন্তাই ছিল যে আমার আল্লাহ আমাকে দেখতে আসে মহতারাম উপস্থিতি মহতারাম হাজরীন আমি আগেই বলছি আমি কথা লম্বা করব না কথা শেষ করছি চারটা কথাই শুধুমাত্র আজকে আমার বলার ছিল এক নাম্বার আচ্ছা শিবলি নৌমানি রহমতুল্লাহ আলাই তিনি নিজে চার হাজার কিতাব পড়ে চারটা কথাকে মাত্র পছন্দ করেছেন মাত্র চারটা কথা চার হাজার কিতাব পড়ে এক নাম্বার এবাদত আল্লাহর করতেই হবে যদি করতে মনে না চায় আল্লাহর কাছ থেকে রিজিকের আশা করিও না নাম্বার দুই হারাম কাজ থেকে বিরত থাকতেই হবে যদি হারাম করতে হয় আল্লাহর রাজত্বের বাহিরে গিয়ে হারাম কাজ করতে হবে নাম্বার তিন আল্লাহর দেওয়া রিজিকের উপরে সন্তুষ্ট থাকতে হবে যদি অসন্তুষ্ট হও তাহলে আরেকজন আল্লাহ তালাশ করে নিতে পারো চার নাম্বার হলো কোনো জায়গায় কখনোই গুনার কাজ করা যাবে না যদি গুনার কাজ করতে হয় তাহলে এমন জায়গাতে গিয়ে করো যেখানে তোমাকে আল্লাহ দেখবেন না তাহলে এমন জায়গাও নাই গুণা করার সুযোগও মহাতারা মহাজরিন তাহলে এই চারটা কথার উপরে যদি আমল হয় তাহলে কিতাবের বাকি অংশ কি আর বাদ পড়ে না আমলের ভিতরে চলে আসে তাহলে আসুন আমরাও আমরাও এই চারটা কথাকে পালন করার চেষ্টা করব আল্লাহ আমাদের সবাইকে যেন তৌফিক দান করেন জোরে বলি আমিন আর জোরে বলি আমিন মহাদারাম হাজরিন মহাদারাম হাজরিন বয়ান শুনবেন খুব মনোযোগ সহকারে শুনবেন